আমাদের স্বাধীন বাংলাদেশ 2.0-র বর্তমান সময়ে সবথেকে আলোচিত নামটি হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস। যদিও আমরা অনেকেই ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে সঠিক ধারণা না রেখে তার সম্পর্কে সঠিকভাবে না জেনে তাকে নিয়ে বিতর্ক করতেছি, তাকে নিয়ে সমালোচনা করতেছি। তাদের প্রশ্ন, এত মানুষ থাকতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূস কেন? চলুন আপনাদের এই সমালোচনা এবং বিতর্ক নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। আমরা সবাই হয়তো জানি ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না ডক্টর মুহাম্মদ ইউনূসের এমন কিছু অর্জন আছে যে অর্জনগুলো বিশ্বে আর কারো নেই। আমরা অনেকেই হয়তো জেনে থাকবো বর্তমান পৃথিবীবাসীর কাছে সবথেকে সম্মানিত তিনটা পুরস্কার, এক নোবেল পুরস্কার, দুই আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পুরস্কার, মার্কিন কংগ্রেস অ্যাওয়ার্ড পুরস্কার। এই তিনটা পুরস্কার বর্তমান পৃথিবীবাসীর কাছে সবথেকে বেশি সম্মানিত তিনটা পুরস্কার এবং এই তিনটা পুরস্কার একসাথে পৃথিবীতে পেয়েছেন মাত্র 12 জন মানুষ, তার ভিতরে আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস সপ্তমতম। আবার আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা ডক্টর মুহাম্মদ ইউনূসকে সুদখোর বলতেছি। যারা ডক্টর মুহাম্মদ ইউনূসকে সুদখোর বলছে তারা হয়তো ডক্টর মুহাম্মদ ইউনূসের নীতি সম্পর্কে জানি না। ডক্টর মুহাম্মদ ইউনূস নীতিতে এত বেশি অটল যে তিনি ধনী দরিদ্রের বৈষম্য দূর করার জন্য ক্ষুদ্র ঋণ দীর্ঘমেয়াদে দেওয়ার ব্যবস্থা করেন এবং তার মাধ্যমে তিনি নিজ হাতে গড়ে তোলেন গ্রামীণ ব্যাংক, এবং যেই গ্রামীণ ব্যাংক থেকে তিনি 1 টাকা পর্যন্ত লাভ নেয়নি সেই ব্যাংকে সমস্ত টাকার মালিক দরিদ্র নারীরা। এবং মজার ব্যাপার হলো, সারা বিশ্বে যখন মোবাইল ফোন বিলাসিতার বিষয় তখন তিনি সামান্য ঋণ দিয়ে বাংলাদেশের কিছু দরিদ্র নারীদের হাতে মোবাইল ফোন তুলে দেন এবং টেলিকমিউনিকেশনের মাধ্যমে তাদেরকে সঠিক তথ্য আদান প্রদানের মাধ্যমে সঠিকভাবে একজন সফল উদ্যোক্তা করার চেষ্টা করেন এবং যে মহিলাগুলো বর্তমান সময়ে টেলিফোন লেডি নামে বিশ্বে পরিচিত। আর তার থেকেও মজার বিষয় হলো, ডক্টর মুহাম্মদ ইউনূস তার নিজের হাতে গড়া গ্রামীণ ব্যাংকের একজন সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন এবং তার নিজস্ব কোনো সম্পদ নেই। এখন আপনার জন্য কমেন্ট বক্স খোলা থাকলে আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন যে কোন যুক্তির ভিত্তিতে আমরা ডক্টর মুহাম্মদ ইউনূসকে একজন সুদখোর লোক বলতে পারি। ডক্টর মুহাম্মদ ইউনূস 24টি দেশ থেকে 61টি সম্মানসূচক ডিগ্রি এবং 10টি দেশ থেকে রাষ্ট্রীয় সম্মাননা সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। সব থেকে অবাক করার বিষয় হলো, আমাদের বাঙালিরা বা বাংলাদেশিরা যখন ডক্টর মুহাম্মদ ইউনূসকে চিনিই না, তার নামটাই প্রথম শুনতেছি, সেইখানে জাপানের মতো একটা দেশ তাদের ইংরেজি বইতে ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে একটা চ্যাপ্টার রাখছে যেখানে জাপানের ছেলে মেয়েদের ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে পড়ানো হয়। এছাড়া আরো অবাক করার বিষয় হলো, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে তেমন কোনো সেক্টর নেই, সেইখানে বিশ্বের 160টিরও বেশি দেশ যেখানে তাদের বিভিন্ন বিভাগ এবং সেক্টর আছে ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে। আমরা সবাই কম বেশি জানি যে চলছে প্যারিস অলিম্পিক 2024, যার মূল থিমটি গড়ে উঠেছে ডক্টর মুহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। যারা ফ্রান্সিসদের সম্পর্কে একটু খোঁজখবর রাখেন তারা একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে ফ্রান্সিসদের মতো একটা জাতির সবথেকে সম্মানসূচক গেম অলিম্পিকের ওয়েবসাইটের যে টাইটেল পেজটা আছে সেইখানে মাত্র দুজন ব্যক্তির স্থান আছে, যার মধ্যে একজন হলো আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস। হয়তো ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে আমাদের দেশের স্পোর্টসম্যানরা খোঁজ খবর রাখে না, কিন্তু আমাদের বর্তমান সময়ে সবথেকে আলোচিত জনপ্রিয় ফুটবলার লিওনেল মেসি তিনি পর্যন্ত লাইনে দাঁড়িয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার জন্য, ছবি তোলার জন্য এবং তার সাথে একটু দেখা করার জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে চাইলেন, তখন সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘোরাফেরা করতেছিল যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি নাকি ইসরায়েলদের 100 কোটি টাকা সহায়তা দিয়েছেন, যে তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। রোমান স্ক্যানার ফ্যাক্ট চেক করে দেখা গেছে যে এই তথ্যটি বা এই পোস্টটি এডিট করা একটি ভুয়া তথ্য। বিশ্বমঞ্চে আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস যতগুলো সম্মাননা এবং পুরস্কার পেয়েছেন তা সব একত্রিত করলে এমন ধারণা করা ভুল হবে না যে বর্তমান সময়ে বর্তমান বিশ্বের সবথেকে সম্মানিত ব্যক্তিদের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্যতম। এবং আমাদের সবার গর্বের বিষয় হলো ডক্টর মুহাম্মদ ইউনূস একজন বাংলাদেশি। ডক্টর মুহাম্মদ ইউনূস সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।